বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেনভুক্ত একটি দেশ, কিন্তু আগামী পঁচিশ সালের মধ্যে সেনজেনভুক্ত হতে চলেছে এই দেশটি। এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ, এই দেশটির নাম সার্বিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র এবং আপডেট নিউজ। এবং আজ আমরা টোটাল চোদ্দটি অনলাইন প্রাপ্ত হয়েছে এই খুশির সংবাদ সহ আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, সার্বিয়া, এই সার্বিয়ার বিষয়ে আমরা ধাপে ধাপে সফলতার দিকে এগোচ্ছি এবং ইনশাল্লাহ আগামী সপ্তাহের মধ্যে আমাদের কাছে বেশ কিছু Visa আসতেছে এবং আসার সাথে সাথে এই খুশির সংবাদ আমরা ভিডিওর মাধ্যমে সবাইকে জানিয়ে দেব। এই সার্বিয়া দেশটি হচ্ছে আপনাদের জন্য স্বপ্নের মতো একটি দেশ। যারা এই সার্বিয়াতে এই স্বপ্নের দেশে যাবেন, তাহলে এই সার্বিয়া স্বপ্নের দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমরা জানবো সার্বিয়াতে কি কি কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন।
আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমরা জানবো সার্বিয়াতে যে আপনি কাজকর্ম করবেন এর বিনিময়ে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং আপনি বেতন কি পরিমাণ পাবেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
সার্বিয়া যেতে হলে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং একাডেমিক সার্টিফিকেট যদি থাকে এগুলো আপনি জমা করতে পারেন। এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি Visa হওয়ার পরেও যদি দেন তাও সমস্যা নেই, তবে ফ্লাইটের আগে লাগবে। দর্শক, আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আমাদের ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। এবং আমরা এই লেনদেন সংক্রান্ত বিষয়ে তিনশো টাকার স্ট্যাম্প করে আমরা ফাইল জমা নিচ্ছি। দর্শক, সার্বিয়ার ভিসাটি কিভাবে হচ্ছে এবং কতদিন সময় লাগছে এবং অথেন্টিক Visa কিনা? জি অবশ্যই, যেহেতু সার্বিয়ার ভিসাটি লাভের জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, বিনা ইন্টারভিউতে আপনি ঘরে বসে সার্বিয়ার ভিসাটি লাভ করছেন। প্রথমত সার্বিয়ার ফাইলটি কিভাবে প্রসেসিং হয়, আপনি সকল ডকুমেন্ট জমা দেওয়ার পরে আপনার নামে ইস্যু হবে একটি ওয়ার্ক পারমিট এবং সেই ওয়ার্ক পারমিটটি আসার পর এই পারমিটের উপরে হবে আপনার অনলাইন, তারপর অনলাইন অ্যাপ্রুভাল। আর যখনই অনলাইন অ্যাপ্রুভাল হয়ে যাবে তখনই আপনাকে ধরে নিতে হবে আপনি শতভাগ Visa পাচ্ছেন এবং নিশ্চিত Visa পাচ্ছেন। তারপরে অনলাইনের কপি আপনার পাসপোর্ট সহ আমরা পাঠিয়ে দিব ইন্ডিয়ার দিল্লিতে সার্বিয়ার এম্বাসিতে। তারপর এম্বাসি কর্তৃপক্ষ সবকিছু যাচাই বাছাই পূর্বক আপনার পাসপোর্টে স্টাম্পিং করে স্টিকার Visa দিয়ে আমাদের এজেন্টের মাধ্যমে আমাদের কাছে পাঠিয়ে দিবে। তারপর এই ভিসার উপরে হবে man power, B M E T clearance certificate যখন আমরা পাবো তখন শতভাগ আপনি ধরে নিতে পারবেন আপনি সার্বিয়া যেতে পারবেন এবং সঠিক Visa আপনি সঠিক রাস্তায় সবকিছু করছেন। তবে সার্বিয়ার বিষয় নিয়ে অনেক কিছু দুমরুজাল বোনা হচ্ছে, কেউ সঠিক কথা বলছে, কেউ আবার অসঠিক কথাও বলছে। তবে কারটা সঠিক কারটা সঠিক নয় এটি কিভাবে আপনি যাচাই বাছাই করবেন সেটি আপনার ব্রেন বলে দিবে আপনি কি করবেন। তবে একটা কথা সবসময় মনে রাখবেন, যে প্রতিষ্ঠানের সঠিকভাবে Visa হচ্ছে, সঠিকভাবে ফ্লাইট করছে এবং লোকজন গিয়ে কাজকর্ম শুরু করছে, এই ধরনের ধারাবাহিকভাবে যাদের ফ্লাইট হচ্ছে, কাজ হচ্ছে, ভিসাও হচ্ছে, এই ধরনের প্রতিষ্ঠানে আপনি ফাইল জমা করতে পারেন। তবে অনেকে অনেক কিছু ডকুমেন্টস নিয়ে, বিশেষ করে permit, online, online approval, visa, সব কিছু ডকুমেন্টসে অনেকে অনেক ধরনের ভিডিওতে তারা স্ক্রিনে দেখিয়ে থাকেন, কোনটা সঠিক আসলে কোনটা সঠিক নয় সেটি বোঝার বিষয়, বোঝার দায়িত্ব হচ্ছে আপনার। আমি কারোর জন্য কোনো মন্দ, আমি কোনো প্রতিষ্ঠানের জন্য কোনো কিছু মন্দ বলছি না, তবে আপনাদের সতর্ক করছি, আপনি সঠিক পথে পা রাখছেন কিনা, সঠিক প্রতিষ্ঠানে আপনার ফাইলটি জমা দিচ্ছেন কিনা এবং আপনি Visa পাবেন কিনা, যেতে পারবেন কিনা, সবকিছু ভেবে চিনতে তারপর আপনি একটি প্রতিষ্ঠানে ফাইল জমা করবেন। সবসময় মনে রাখবেন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এবং যারা সার্বিয়া যাবেন একটু ধৈর্য ধরতে হবে আপনাদের। সবসময় মনে রাখবেন, ধৈর্যশীল ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন। তবে সার্বিয়া যারা যাবেন সবকিছু মিলিয়ে কমপক্ষে সময় লাগবে ছ মাস, আবার কখনো সাত আট মাসও লাগতে পারে। দর্শক, আমি ভিডিওর শুরুতে বলেছিলাম আজ আমরা টোটাল চোদ্দটি অনলাইন প্রাপ্ত হয়েছি। কারা কারা সৌভাগ্যবান ব্যক্তি আমি এক এক করে সকলের নাম ঘোষণা করছি। মাকামে মাহমুদ রিমেট, রিমেট ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। উনি খুবই ভালো মানুষ, শান্তিপ্রিয় মানুষ, নামাজি মানুষ।
তারপর আমি নাম ঘোষণা করছি এমডি এনামুল ইসলাম ভাই, এনাম ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। তারপর ঘোষণা করছি মাহবুব আলম ভাই, মাহবুব আলম ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। উনি ওনার অনলাইন পাওয়ার জন্য একেবারে খুবই উতলা হয়ে গিয়েছিলেন। উনি একেবারে সিউ স্যার থেকে শুরু করে আমাকে, ইডি সাহেবকে, তারপর অফিসের বিভিন্ন স্টাফদেরকে প্রায় প্রায় ফোন দিয়ে থাকেন। তবে এই ফোন দেওয়াটা আমরা কষ্টে মনে করছি না, কারণ ওনার সবকিছু জানার জন্য, বোঝার জন্য উনি পাচ্ছে না, একটু মনে টেনশন টেনশনে প্রত্যেকটি ফোনে উনি ট্রাই করে যাচ্ছেন যে আমার অনলাইনের কি খবর, আমি অনলাইন কবে পাবো। মাহবুব আলম ভাই, আপনারা দুশ্চিন্তার কিছু নেই, আপনি আজ অনলাইন প্রাপ্ত হয়েছেন। অপেক্ষা করুন, কিছুদিনের মধ্যে আমরা অনলাইন অ্যাপ্রুভাল পেয়ে যাব, তখনই বলতে পারবো যে আপনি সাকসেস হতে পারবেন ইনশাল্লাহ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তার পরবর্তী নাম ঘোষণা করছি এমডি রুস্তম আলী ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তার পরবর্তী নাম ঘোষণা করছি শাহজাহান ভাই, শাহজাহান ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তারপর নাম ঘোষণা করছি আব্দুল করিম ভাই, আব্দুল করিম ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তার পরবর্তী নাম ঘোষণা করছি আকরাম হোসেন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তার পরবর্তীতে নাম ঘোষণা করছি এমডি রাব্বি মিয়া, রাব্বি মিয়া ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তারপর নাম ঘোষণা করছি এমডি রাকিব হোসেন ভাই, রাকিব হোসেন ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তারপর নাম ঘোষণা করছি এমডি মিজানুর রহমান ভাই, মিজানুর রহমান ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তারপর নাম ঘোষণা করছি এমডি ইসমাইল হোসেন, ইসমাইল হোসেন ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তারপর নাম ঘোষণা করছি এমডি ইব্রাহিম, ইব্রাহিম ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তারপর নাম ঘোষণা করছি এমডি জাহিদ হোসেন, জাহিদ হোসেন ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। তারপর নাম ঘোষণা করছি এমডি মাসরিকুল ইসলাম হৃদয়। এটি ছিল আমাদের লাস্ট এবং চোদ্দ নাম্বার অনলাইন এর লিস্ট। যারা যারা অনলাইন প্রাপ্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে যারা অনলাইন পেয়েছেন এটি কিন্তু ভিসার সুসংবাদ নয়। ভিসার সুসংবাদ তখনই হবে যখন আপনার এই অনলাইনের অ্যাপ্রুভাল হবে। আর অ্যাপ্রুভাল কখন হবে তখনই বুঝতে পারবেন। এটি হচ্ছে একটি অনলাইন সাবমিশন। এখানে অনলাইন সাবমিশন হওয়ার পরে এই কপিটি আমরা প্রাপ্ত হচ্ছি। আর যখন এটি অনলাইন অ্যাপ্রুভাল হবে, এখানে যে একটি কালার রয়েছে, এখানে আরেকটি কালার রয়েছে, এই দুটো কালার পরিবর্তন হবে। আর যখন এই কালারটি পরিবর্তন হয়ে ঠিক সেম কপি আপনি পাবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনি সঠিকভাবে অনলাইন অ্যাপ্রুভালটি পেয়েছেন এবং তখনই আপনি খুশি হতে পারবেন যে আপনি শতভাগ Visa পাচ্ছেন। প্রিয় দর্শক, যারা Serbia এই স্বপ্নের দেশে যাবেন, আপনি আপনার ফাইলটি দ্রুত আমাদের অফিসে এসে জমা করুন এবং Serbia গমন করুন। আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero one eight double zero, এটি হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আপনারা যারা আমাদের ঠিকানা খুঁজে না পান, এইট ডাবল জিরো যে নাম্বারটি বলেছি এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। মেসেজ দিলে আপনাদেরকে গুগল লোকেশন আমি পাঠিয়ে দেব। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিনই খোলা থাকে, সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত। প্রিয় দর্শক, Serbia র জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত, আপডেট নিউজ এবং ভবিষ্যতে আরো খুশির নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।